আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে চার ধরনের দলিল আপনারা কেউ গ্রহণ করবেন না। এই চার ধরনের দলিল যদি আপনারা গ্রহণ করেন তাহলে চিরদিনের জন্য মালিকানা পাবেন না, তবে সত্য থাকলে থাকতে পারে। কোন চার ধরনের দলিল গ্রহণ করবেন না সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে একখণ্ড জমি হস্তান্তর করতে হলে অনেক ধরনের দলিল কিন্তু আমরা সৃষ্টি করে থাকি। যেমন হস্তান্তরিত জমির সাবকবলা দলিল হতে পারে, হেবা দলিল হতে পারে, হেবা বিল আওয়াজ দলিল হতে পারে, দান দলিল হতে পারে, ওসিয়তনামা দলিল হতে পারে, নাদাবি দলিল হতে পারে, আবার আপনার আওয়াজ বদল দলিল হতে পারে, ইত্যাদি অনেক ধরনের দলিল কিন্তু হয়ে থাকে। এই সকল দলিল মধ্য থেকে অনেক ধরনের দলিল আছে যেই দলিলগুলি দিয়ে জমির মালিকানা পাওয়া যায় না। সত্যের জায়গায় সত্য ঠিকই থেকে যায়, কিন্তু মালিকানা পাওয়া যায় না। পরবর্তীতে সেই সকল জমির যারা প্রকৃত মালিকানা না পেয়ে জমি থেকে তারা বঞ্চিত হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ান। আজকের ভিডিওটি তারা যদি একটু কষ্ট করে যদি তারা দেখেন এবং বোঝেন, তাহলে এই ভুলগুলি তারা আর কখনোই করবেন না। আর এই ভুলগুলি করলে কিন্তু আপনাদের পস্তাতে হবে এবং এই চার ধরনের দলিল গ্রহণ করলে কিন্তু তারা সম্পত্তির সত্য থাকবে কিন্তু মালিকানা থাকবে না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে নাদাবি দলিল। আমরা এই যে নাদাবি দলিল, আমরা অনেক সময় কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে নাদাবি দলিলটি করতে হয়। অনেকে এই নাদাবি দলিলটি নন জুডিশিয়াল স্টাম্পের উপরে লিখে উভয় পক্ষ স্বাক্ষর করে নাদাবি দলিলটি নিয়ে থাকে। এই নাদাবি দলিলের করার অর্থ হচ্ছে যে কোনো সত্য নষ্ট হবে না, অর্থাৎ জমির মালিকানার কোনো কিছু পরিবর্তন হবে না, কিন্তু ওই সম্পত্তিতে তার কোনো দাবি নেই। এই ধরনের যদি কোনো কিছু থাকে তাহলে সে একটি নাদাবি দলিল নিতে পারে। এই নাদাবি দলিলটি কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে নিতে হবে। আপনি যে কোনো জিনিসই, আপনি রেজিস্ট্রিকৃত যা কিছুই হবে, যে সকল খতিয়ান দলিল এগুলি যদি আপনার মামলা মকদ্দমা আদালতে গ্রহণযোগ্যতা পেতে হয় তাহলে অবশ্যই অবশ্যই সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল করতে হবে। তো অনেকেই এই নাদাবি দলিলের মাধ্যমে জমির মালিকানা দিয়ে থাকেন, কিন্তু এই জমির মালিকানা কিন্তু নাদাবি দলিলের মধ্যে দেওয়া যাবে না, কারণ নাদাবি দলিলটাই হচ্ছে সম্পূর্ণ আলাদা।
এই নাদাবি দলিলটা যদি একটি কাউকে দেওয়া হয়, ধরুন আমি নিজে একখণ্ড জমির মালিক, আমার নামে দলিল আছে, খতিয়ান আছে, সব কিছু আছে। এখন আমি আমার ভাইকে নাদাবি দলিলের মাধ্যমে একখণ্ড জমি হস্তান্তর করে দিলাম, এইটা করা যাবে না। আমার ভাই যদি বোকামি করে সেই দলিলের মাধ্যমে জমি নেয়, এই জমির মালিকানা কিন্তু তিনি কোনোদিনই পাবেন না। ঠিক তদ্রূপভাবে ওয়ারিশি সম্পত্তিতে অনেক সময় দেখা যায় যে একজন মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি সে মা বাবা মৃত্যুবরণ করার পরে তার ওয়ারিশের সম্পত্তিতে ভোগ দখলে থাকে। যেই ব্যক্তি ভোগ দখলে থাকলো তার অন্য ভাই বোনদেরকে তিনি কি করলো, নাদাবি দলিলের মাধ্যমে তাদেরকে জমির মালিকানা দিয়ে দিল। এই যে নাদাবি দলিলের মাধ্যমে তাদেরকে মালিকানা দিয়ে দিল, এই দলিলের মালিকানা নিয়ে তারা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে থাকলো। কিন্তু এই জমি নাদাবি দলিলের মাধ্যমে কিন্তু তিনি মালিকানা পান নাই, কারণ তার ওই জমিতে সত্য ঠিকই থেকে গেছে, কিন্তু পরবর্তী প্রজন্ম যখন আসবে তখন এটা নিয়ে কিন্তু অনেক ধরনের ঝই ঝামেলা হবে। এই নাদাবি দলিল দিয়ে অনেকেই কিন্তু সম্পত্তি বেচা বিক্রি করে, হস্তান্তর করে, টাকা পয়সা নিয়ে তারপরে একজনকে বলে যাও তুমি ওই জায়গা থেকে 5 কাঠা জমি নাও, তোমাকে একটি নাদাবি দলিল দিয়ে দিলাম, তুমি ওখানে ভোগ দখলে থাকো। এই সত্য কখনোই নষ্ট হবে না, এই সত্য 100% থাকবে। নাদাবি দলিল তাদের জন্য প্রযোজ্য। ধরুন আপনি একখণ্ড সম্পত্তি বন্ধক রেখেছেন অথবা আপনার বাবা বন্ধক রেখে গেছে, সেই বন্ধকি দলিলটা আপনাদের কাছে আছে, আপনারা সেই সম্পত্তিটা ছাড়াই নিতে চাচ্ছেন। এই যে ছাড়াই নিতে চাচ্ছেন, সম্পত্তি কিন্তু আপনাদের, মালিকানা আপনাদের, কিন্তু জমিটা বন্ধক ছিল। টাকা পয়সা দিয়ে যখন আপনি ছাড়াই নিয়ে আসলেন, এখন এই জায়গাতে আপনি যে টাকা পয়সা পরিশোধ করলেন এবং তিনি যে সম্পত্তিটা ছেড়ে দিলেন, এই জায়গায় একটি নাদাবি দলিল হতে পারে সাব রেজিস্ট্রার অফিস থেকে। যেই ব্যক্তি সম্পত্তির টাকা বুঝে পেল এবং যেই ব্যক্তি সম্পত্তিটা ফিরে পেল, এই উভয় পক্ষ একটি নাদাবি দলিল করতে পারে যে ওই সম্পত্তির উপরে বন্ধকি যে ব্যক্তি তার কোনো দাবি নেই এবং যিনি সম্পত্তির মালিকানা পেলেন, যার সম্পত্তি তিনি ফেরত আনলেন, তিনিও বললেন যে আমরা যে টাকাটা পেলাম সেই টাকাটা উনি বুঝিয়া পাইছে এবং তিনিও স্বীকারোক্তি দিলেন যে তার টাকা পেয়ে আমরা তার সম্পত্তি উভয়ের বুঝিয়া পাইয়া বুঝিয়া দিয়া একটি নাদাবি দলিল করতে পারেন। তাহলে ওই নাদাবি দলিলটা কিন্তু অ্যাকুরেট, কিন্তু সত্য বিনষ্ট হবে, সম্পত্তির মালিকানা হারিয়ে যাবে, এইটা কিন্তু নাদাবি দলিল হবে না। আর এই নাদাবি দলিল দিয়ে কেউ সম্পত্তি হস্তান্তর করে কাউকে টাকা পয়সা দিবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। নাম্বার দুই হচ্ছে রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দিয়ে তাকে মনে করেন মালিকানা দিয়ে দিচ্ছে। যেমন এক ভাই সম্পত্তি এক বোনের কাছ থেকে ক্রয় করবে বা এক ভাই বোনকে সম্পত্তি বোনের কাছে বিক্রি করবে। এখন সাব রেজিস্ট্রার অফিস থেকে হেবা দলিল না করে, দান দলিল না করে, সাব কবলা না করে তিনি কি করতেছে, ওই সম্পত্তিটা বোনের নামে জরিপকারকদের সাথে কথা বলে বোনের নামে তার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে রেকর্ড করায় দিল। রেকর্ড করায় দিয়ে বোনের কাছ থেকে সম্পত্তির টাকাটি নিয়ে নিল যে আমি তোমাকে 5 শতাংশ সম্পত্তি রেকর্ড খতিয়ানে নাম চড়াই দিছি, তুমি এখন থেকে মালিক, 5 শতাংশ সম্পত্তির টাকা আমাকে দিয়ে দাও। এই যে একটি বিষয়, এই রেকর্ড খতিয়ানে নাম চড়াই দিয়ে তিনি কিন্তু মালিকানা পাবেন না, ওই বোন কিন্তু মালিকানা পাবেন না। হয়তোবা কিছুদিনের জন্য ভোগ দখলে থাকতে পারবে, কিন্তু যে ভাইয়ের সম্পত্তি এই রেকর্ড খতিয়ানে নাম চড়াই দেওয়ার কারণে কিন্তু তিনি তার সম্পত্তির সত্য কিন্তু তার নষ্ট হয় নাই, সত্য কিন্তু ঠিকই আছে, কিন্তু বোন সেখানে বসবাস করতেছে। পরবর্তী প্রজন্মে এসে এই ভাইয়ের সন্তানরা কিন্তু বোনের সন্তানদেরকে ওখান থেকে তুলে দিবে, কারণ বোনের কাছে যে সম্পত্তিটি বিক্রি করা হয়েছে তার কিন্তু দলিল নেই, শুধু ওই যে রেকর্ড খতিয়ানে নাম আছে। অনেক সময় আমাদের সমাজে আছে অনেক ভাইয়ের বন্ধুরা, তার বাবা, অনেকেই প্রশ্ন করেছেন যে তার বাবা জীবিত থাকা অবস্থায় এক ভাইয়ের নামে 10 কাঠা সম্পত্তি রেকর্ড খতিয়ানে নাম তুলে দিয়ে তাকে মালিকানা দিয়ে দিছে। এখন বাবার মৃত্যুর পরে সেই সম্পত্তির মালিকানা কি সেই ভাই পাবে, নাকি অন্য ভাইরা সেই সম্পত্তির অংশ পাবে? অবশ্যই অন্য ভাইরা সেই সম্পত্তির অংশ পাবে, কারণ একটি খতিয়ানে নাম তুলে দিলেই তিনি মালিকানা পেতে পারেন না। মালিকানা দিতে হলে তাকে অবশ্যই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে হেবা দলিলের মাধ্যমে, সাব কবলার মাধ্যমে দিতে পারে। কিন্তু রেকর্ড খতিয়ানে নাম তুলে দিয়ে অনেকেই কিন্তু মালিকানা দিয়েছেন এবং সেই সম্পত্তিতে এখনো পর্যন্ত বিদ্যমান মালিক হিসাবে তিনি বসে আছেন। এই সকল ব্যক্তিরা কিন্তু সম্পত্তি বিক্রি করলে তাদের এই সম্পত্তি কেউ ক্রয় করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। নাম্বার 3 হচ্ছে নোটারি পাবলিকের মাধ্যমে জমি হস্তান্তর করা। অনেক সময় দেখা যায় যে একখণ্ড জমি পার্শ্ববর্তী এক ভদ্রলোক বসবাস করতেছে, তার পাশে 2 কাঠা সম্পত্তি, এই 2 কাঠা সম্পত্তি অথবা 2 শতাংশ সম্পত্তি অথবা 1 শতাংশ সম্পত্তি তার রাস্তার কাজের জন্য লাগবে, তিনি সেই সম্পত্তিটি ক্রয় করতে চাচ্ছেন এবং যার সম্পত্তি যিনি দাতা তিনি বিক্রয় করতে চাচ্ছেন, তারা সাব রেজিস্ট্রার অফিসে না গিয়ে তারা নোটারি পাবলিকের মাধ্যমে এই সম্পত্তিটি হস্তান্তর করেন। এটি সম্পূর্ণভাবে বেআইনি এবং এটি নিয়েও কিন্তু আপনি এই সম্পত্তি আপনি হস্তান্তর করলে যিনি গ্রহণ করবেন তার যে ওই যে নোটারি পাবলিকের মাধ্যমে যে নন জুডিশিয়াল স্ট্যাম্পের পরে লিখে যে নোটারি করলেন, এটার জন্য কিন্তু ওই জমির মালিকানা এটা কোনোদিনই সেই মালিক হারাবে না এবং যিনি গ্রহণ করেছেন তার ওই নোটারি পাবলিকও কিন্তু কোনো আদালতে গ্রহণযোগ্য হবে না। এ বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। 4 নাম্বার হচ্ছে ওয়ারিশ বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি আপোষ বন্টননামা দলিল করে, কোনো ওয়ারিশকে বাদ দিয়ে আপোষ বন্টননামা দলিল করে দলিল মূলে মালিকানা সৃষ্টি করা হলো। আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে কোনো ব্যক্তির পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে দুই ভাই প্রবাসে থাকে, তিন ভাই বাংলাদেশে থাকে। এই তিন ভাই দুই ভাইকে বাদ দিয়ে তারা একটি বন্টননামা দলিল করল। বন্টননামা দলিল করে তিন ভাই এই সম্পত্তি সম্পূর্ণভাবে ভাগ বাটোয়ারা করে বসবাস করতেছে। এই বন্টননামা দলিল মূলে তিন ভাই কিন্তু মালিকানা পেয়েছেন। কার মালিকানা পেয়েছেন? বাবার রেখে যাওয়া সম্পত্তির মালিকানা পেয়েছেন। মাঝখান থেকে বাদ পড়ে গেল দুই ভাই যারা প্রবাসে ছিল অথবা নিজ জেলা থেকে অন্য জেলায় চাকরিরত অবস্থায় ছিল। দীর্ঘ বছর পরে এসে দেখে তারা বন্টননামা দলিল মূলে মালিকানা নিয়ে তিন ভাই বসে আছে, দুইজনকে বঞ্চিত করে দিয়েছে। এই ভাইয়ের কিন্তু, এই দুই ভাইয়ের সত্ত্ব কিন্তু ওই জমির ভিতরে কিন্তু রয়ে গেছে। আর যারা আপোষ বন্টননামা দলিল করে মালিকানা পেয়েছেন তাদের মালিকানা কিন্তু সেখানে থাকবে না। ওই সত্ত্ব যাদের আছে তারা কিন্তু পরবর্তীতে যদি বাটোয়ারা মামলা করে দেয় তাহলে এই সম্পত্তি কিন্তু বের হয়ে আসবে। তাহলে আমরা চারটি যে দলিলের কথা বললাম, এক নম্বর হচ্ছে না দাবি দলিল, একমাত্র বন্ধকি সম্পত্তি, ভাড়া কেয়ারটেকারের কাছে সম্পত্তি দেওয়া আছে, সেই সম্পত্তি কেয়ারটেকারকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, ভাড়াটিয়া তুলে দেওয়া হয়েছে, ভাড়াটিয়ার কাছ থেকে একটি না দাবি দলিল নেওয়া যেতে পারে যে এই জায়গায় এত বছর ছিল বা কেয়ারটেকার ছিল, তার এই মালিকের কাছে তার কোনো চাওয়া পাওয়া কোনো কিছু নাই, এরকমভাবে না দাবি দলিল নিতে পারে। তারপরে রেকর্ড খতিয়ানে যে নাম তুলে দিয়ে মালিকানা, সম্পত্তি বাবার, সেই সম্পত্তি বাবার সকল ওয়ারিশা হিস্সা মোতাবেক পাবে, কিন্তু রেকর্ড খতিয়ানে বাবা নাম তুলে দিয়ে গেছে বলে তিনি মালিকানা এটা তিনি পাবেন না। নোটারি পাবলিকের মাধ্যমে যদি কেউ সম্পত্তি হস্তান্তর করে এই দলিলও কেউ গ্রহণ করবেন না। 4 নম্বরে হচ্ছে ওয়ারিশ বাদ দিয়ে যদি কেউ আপোষ বন্টননামা দলিল করে সেটিও কিন্তু আপনারা কেউ করবেন না। এই চার ধরনের দলিল যদি কেউ গ্রহণ করেন তাহলে সেই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এজমালি সম্পত্তি হোক, অবিভক্ত সম্পত্তি হোক, যে সম্পত্তিই হোক না কেন, সেই সম্পত্তিতে আপনাদের সত্ত্ব থেকে যাবে, বাট মালিকানা কিন্তু থাকবে না। মালিকানা পেতে হলে এই সম্পত্তি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনাকে 100% দলিল করতে হবে। আপোষ বন্টননামা দলিল সকল ওয়ারিশরা মিলে করে নিজের নামে নামজারি করে নিতে হবে। আবার যেই সম্পত্তিটি আপনি না দাবি দলিলের মাধ্যমে হস্তান্তর করতেছেন সেটাও সাব কবলা অথবা হেবা দলিল যেটাই করেন সাব রেজিস্ট্রার অফিস থেকে করে তাকে হস্তান্তর করতে হবে, সে হস্তান্তরিত দলিল দিয়ে নামজারি করে নিতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারাই প্রশ্ন করেছিলেন সবাই প্রশ্নের উত্তরই একসাথে করে দেওয়া হলে, এবং এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন যাতে করে আপনাদের এই একটি শেয়ারে অনেকেই এই ভিডিওটি দেখতে পারে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।